আজ আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জীবনে যেটা হতে চলেছে এই 13ই জুলাই থেকে 27শে নভেম্বর শনিদেব আপনাদের নিজেদের রাশিতেই বক্রি হতে চলেছেন এবং এই যে শনিদেব বক্রি হবেন তার ফল আপনাদের জীবনে কি আসবে সেটা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব, সেক্টর ওয়াইজ আপনারা জানতে পারবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হিতারামা। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta, Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জীবনে যেটা হতে চলেছে এই 13ই জুলাই থেকে 27শে নভেম্বর শনিদেব আপনাদের নিজেদের রাশিতেই বক্রি হতে চলেছেন এবং এই যে শনিদেব বক্রি হবেন তার ফল আপনাদের জীবনে কি আসবে সেটা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব, সেক্টর ওয়াইজ আপনারা জানতে পারবেন। আর যখন কোনো গ্রহ বক্রি হয় তখন সে আগের ঘরের ফল দেয়, ফলে এখানে শনিদেব মীন রাশিতে বসে আছেন আপনার নিজের ঘরে এবং কুম্ভ রাশিরও ফল দেবে, দ্বাদশ স্থানের ফল দেবে। আবার শনিদেব একাধারে দ্বাদশ স্থানের অধিপতি মানে কুম্ভ রাশির অধিপতি এবং সেই সাথে মকর রাশির অধিপতি, ফলে মকর রাশি মানে হচ্ছে একাদশ স্থান এবং দ্বাদশ স্থান, দুটো জায়গার ফল পাবেন আপনি। আর শনিদেবের তিনটে দৃষ্টি, শনিদেবের প্রথম দৃষ্টি অর্থাৎ তৃতীয় দৃষ্টি আপনার তৃতীয় স্থানের ওপর অর্থাৎ বৃষ রাশির ওপর, সপ্তম দৃষ্টি অবভিয়াসলি আপনার সপ্তম স্থান মানে কন্যা রাশির ওপর, আর শনিদেবের দশম দৃষ্টি আপনার দশম স্থান বা ধনু রাশির ওপর রয়েছে, তার প্রভাব নিয়ে আমি আলোচনা করব। সেই সাথে শনিদেবের সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে আপনাদের, সেই দ্বিতীয় চরণের প্রভাব আপনাদের জীবনে কি আসবে সেটাও জানতে পারবেন। আর থাকছে আপনাদের জন্য মহা উপায় যেটা আপনারা নিয়মিত পালন করবেন। আর থাকছে এই পর্ব থেকেই আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্যও সারপ্রাইজ থাকছে এই ভিডিওর শেষে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমি এতক্ষণ ধরে যে আলোচনা করছি সেটা কিন্তু আপনার জন্মরাশি এবং বর্তমানে যে শনিদেবের অবস্থান তার উপর নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক সবার থেকে আলাদা। সেখানে নবগ্রহের অবস্থান, শনিদেব কোনখানে বসে আছেন, শুভ ঘরে না অশুভ জায়গায় বসে আছে, এবং এখন যে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা অর্থাৎ সময় চলছে, তার সাথে শনিদেবের সম্পর্ক কি, আপনার জন্মকুণ্ডলিতে সেই গ্রহদের সম্পর্ক কি, আপনার হাত, আপনার Vastu, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন আর কতটা ফল পাবেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে যদি আপনার কখনো মনে হয় বা কোথাও আপনার মনে হচ্ছে যে আপনার জীবনের সাথে মিলছে না, তাহলে আপনি জানবেন আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu বিচার করানো ভীষণ দরকার। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার হাত, আপনার Vastu এবং আপনার জন্মছক বিচার করিয়ে নিন, তাহলেই কিন্তু সেখান থেকে আপনি সমাধানের রাস্তা পেয়ে যাবেন। আপনাদের মধ্যে যাদের মনে হচ্ছে আপনাদের জীবনে প্রচুর সমস্যা চলছে, কিছুতেই সমস্যা থেকে বেরোতে পারছেন না, সমস্ত উপায় অ্যাপ্লাই করে ফেলেছেন তবুও পাচ্ছেন না, লড়াই করতে করতে আপনার দেওয়ালে পিঠ ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, জীবনে এমন একটা সিচুয়েশন এসছে যে আপনি আর বেরোনোর রাস্তা পাচ্ছেন না, আপনি বুঝতে পারছেন না কি করবেন। সেটা আপনার বিয়ে, বিবাহিত জীবন, সন্তান, সন্তান আসা, চাকরি, আর্থিক অবস্থা, ব্যবসা, সমস্ত ক্ষেত্রে, আইনি সমস্যা, শারীরিক দিক থেকে সমস্ত ক্ষেত্রে, যে কোনো সেক্টর নিয়ে আপনার যদি প্রচণ্ড সমস্যা চলে, কিন্তু আপনি যদি জীবনে সিরিয়াস হন, আপনি যদি সেই সিচুয়েশান থেকে বেরোনোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন, তাহলেই কিন্তু আপনি নিচে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনি আমার অনলাইন কনসালটেন্সি বুক করতে পারেন, অথবা আমার চেম্বারে আমার সাথে আসতে পারেন আমার কাছে। আমি আপনাকে দেখাবো যে আপনার জীবনের সমস্যা যত বড়ই হোক সেখান থেকে বেরোনোর রাস্তা এবং কি প্রতিকার প্রতিবিধান আপনার ধারণ করা উচিত, যাতে জীবনের সফলতা আপনার কাছে আরও সহজে এবং আরও তাড়াতাড়ি আসে। আপনাদের জন্য শুরু করেছি আমি অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম, যেখানে আপনি শুধু আপনার জন্মছক, আপনার হাত বা গ্রহদের নয়, আপনার শুধু রত্ন ধারণ করে নয়, আপনাকে যত্ন করেও আপনি আপনার জীবনকে ঠিক করতে পারেন, কারণ রত্নের সাথে যত্নটাও ভীষণ দরকার। তাই যারা আমার সাথে কনসালটেন্সি বুক করবেন সেখানে আপনাদের কাছে অপরচুনিটি থাকবে যে আপনাদের জীবনকে গড়ে তোলার জন্য সামগ্রিকভাবে 360 ডিগ্রি ম্যানেজমেন্ট সব দিক থেকে কিভাবে করা যায়, সেটা আপনার হেলথ হতে পারে, আপনার ডেলি লাইফস্টাইল হতে পারে, আপনার কালার থেরাপি হতে পারে, সমস্ত দিক থেকে আপনি পারবেন জানতে আপনার বর্তমান শরীরের অবস্থা কি, আপনার রোগ আগামী দিনে কি আসতে পারে, মেডিকেল astrology অনুযায়ী কি উপায় আপনার পালন করা উচিত, কি ধরনের খাবার আপনার শরীর এখন চাইছে, কি ধরনের খাবার আপনার অ্যাভয়েড করা উচিত, আপনার হেলথের জন্য কি ধরনের যোগা, ডেলি লাইফে কী ধরনের এক্সারসাইজ। তার মানে এটা নয় যে জিমে গিয়ে প্রচুর কিছু আপনাকে কসরত করতে হবে, আপনার ডেলি লাইফের মধ্য দিয়ে ছোট ছোটোভাবে আপনি নিজের সমস্যাকে কি করে ঠিক করতে পারবেন। আপনি আপনার আর্থারাইটিসের প্রবলেম হোক, আপনার লিভার সংক্রান্ত সমস্যা হোক, আপনার শরীরের যে কোনো জটিলতা হোক, সন্তান আসছে না এই ধরনের সমস্যা হোক, সমস্ত জায়গা থেকে বেরোনোর জন্য আপনারা যদি চান অ্যাস্ট্রো ওয়েলনেস, যেখানে কমপ্লিট আপনার জন্মছক, আপনার Vastu, আপনার হস্তরেখার সাথে সাথে আপনার জীবনের কমপ্লিট সলিউশন আপনি পাবেন, তাহলে যদি মনে করেন, আপনি যদি সিরিয়াস থাকেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ জানবেন, স্বাস্থ্যই কিন্তু সবথেকে বড় সম্পদ। তাই যত বেশি দিন বাঁচবেন, সুস্থভাবে বাঁচবেন, তত বেশি আপনি জীবনে কিন্তু সফলতাকে এনজয় করতে পারবেন। তাই জিন্দেগি বড়ি और लंबी भी होनी चाहिए সাকসেস, সফলতা কো জিনে কে লিয়ে। তাই অবশ্যই আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, কারণ যখনই আমি নতুন ভিডিও আপনার জন্য আপলোড করব, ফার্স্ট নোটিফিকেশান আপনার কাছে যাবে। চলুন এবার আলোচনা করি যে শনিদেব যখন আপনাকে নিজের ছায়ার মুখোমুখি করে, কারণ মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু আপনার জন্ম রাশিতেই শনিদেব বক্রি হতে চলেছে এবং শনির সাড়ে সাতির দ্বিতীয় এবং সবথেকে জোরালো পর্ব চলছে, তাই শনি যখন বক্রি হয় তখন তার আগের রেজাল্ট যেটা আমি বললাম 12তম ঘর মানে কুম্ভ রাশির রেজাল্ট পাবেন। আর প্রথম ঘর মানে হচ্ছে শরীর, আত্মপরিচয়, ব্যক্তিত্ব, আপনার কর্মের প্রকৃতি, কর্মের ধারা। আর দ্বাদশ স্থান মানে হচ্ছে ক্ষয়, বিচ্ছিন্নতা, পরলোকগত কর্মফল আর বিদেশ সম্পর্কিত বিষয় নিষ্পত্তি। এই দুই ঘর মিলে আপনার মধ্যে একটা আত্মজিজ্ঞাসা, আত্মশুদ্ধির একটা গুরুতর সময় নিয়ে আসতে চলেছে। কারণ এখন শনি নিজেকে নিয়ে চিন্তা, সংশয়, অবচেতন সংকট মানে সাবকনসাস ক্ষেত্রে সংকট, শারীরিক দুর্বলতা, পুনরায় মানে পুনরোগের কোনো পুনরাবৃত্তি, পাবলিক ইমেজ, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু স্ক্যান করবেন শনিদেব। আপনি যা দুনিয়াকে দেখান আর আপনি আসলে যা, এই যে ফাঁক, এই যে গ্যাপ, এখানেই কিন্তু শনিদেব কাঁচি চালাবেন। এই সময় দরকার মৌনতা। যত কম কথা বলবেন, যত বেশি কাজ করবেন আপনার জন্য ভালো। নিজেকে রিচার্জ করার সময় নিজের সীমা কতটা সেটা বোঝা এবং সেই অনুযায়ী সেগুলোকে অতিক্রম করা। আর দ্বাদশ স্থানের ফল মানে হচ্ছে ভ্রমণ, বিদেশ যাত্রা, আবার তার পাশাপাশি একাকিত্ব, গোপন শত্রুতা, আগের জন্মের কর্মফল, হসপিটালাইজেশন, যে কোনো কাজে বিলম্ব, হঠাৎ করে খরচ, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে।
এখানে সেই সাথে এখানে আপনি বিদেশ সংক্রান্ত কোনো কাজ বা ভিসা নিয়ে কোনো দেরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে নিজেকে সারিয়ে রাখতে চাইবেন, আপনার উচিত। তবে হঠাৎ করে মেডিকেল খরচ বা আইসোলেশনের মধ্য দিয়ে আপনি যেতে পারেন। এমন একটা সময় যখন আপনি বাইরের জগৎ থেকে না পালিয়ে নিজের ভেতরের দিকেই আপনি ডুব দিতে চাইবেন, নিজের অন্তর্জগতের মধ্যে আপনি কিন্তু যেতে চাইবেন, নিজের মনকে বোঝার চেষ্টা করতে চাইবেন। শনি যেহেতু একাদশ এবং দ্বাদশ স্থানের অধিপতি, তাই এই সময় আপনার লাভ, নেটওয়ার্ক এবং আপনার যে ইচ্ছে তার রিয়েলিটিতে আসা বা তার অ্যাপ্লিকেশনের একটা যোগ রয়েছে। কারণ একাদশ এবং দ্বাদশ স্থানের জন্য যে কিছু আপনি ছাড়তে শিখবেন, সেই জায়গাতে শনি কিন্তু নতুন করে কিছু শেখানোর সুযোগ দেবে আপনাকে। সত্যিকারের অর্জনের আগে আপনাকে কার্মিক ক্লিন আপের মধ্য দিয়ে নিয়ে যাবেন শনিদেব। আর শনিদেবের দৃষ্টি আমি আগেই বলেছি, প্রথম দৃষ্টি আপনার তৃতীয় স্থান বৃষরাশির ওপর রয়েছে। ফলে ভাই বোন, কারেজ মানে সাহস, কমিউনিকেশন এগুলোকে নিয়ন্ত্রণ করবে। ভাই বোনের সাথে দূরত্ব বা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সততার সাথে চলা, সততার সঙ্গে কথা বলা, এটা কিন্তু শনি আপনার ঢাল হিসাবে ব্যবহার করতে পারে। তাই সবসময় নিজেকে একটু ভালো করে রাখুন, সততার সাথে চলার চেষ্টা করুন। শনির সপ্তম দৃষ্টি আপনার সপ্তম ভাব বা কন্যা রাশির ওপর পড়েছে, যে কারণে আপনার জীবনসঙ্গী, বিবাহ, পার্টনারশিপকে নিয়ন্ত্রণ করবে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা চলবে। ক্ষমা এবং স্পেস এই দুটোর সমানে আপনাকে কিন্তু দরকার। শনিদেব আপনাকে আপনার জীবনে উত্তীর্ণ করবার জন্য অত্যন্তভাবে হেল্প করবে। শনির দশম দৃষ্টি ধনু রাশির ওপর, আপনার দশম ভাবের ওপর পড়েছে। ফলে ধর্ম থেকে বিচ্যুত করলেই ফল কিন্তু কঠিন হবে। পিতা বা গুরুর সাথে দূরত্ব তৈরি হতে পারে, সে ব্যাপারেও কিন্তু সতর্ক থাকতে হবে। সাড়ে সাতে দ্বিতীয় পর্ব চলছে, ফলে শনি সাড়ে সাতির জন্য আত্মশুদ্ধি, নিজেকে ইচ্ছের মানে জানা, ইচ্ছেগুলো জানা এবং গভীর ইন্ট্রসপেকশনের একটা জায়গা রয়েছে। পুরনো যা কিছু আপনার জীবনে অবাঞ্ছিত তাকে ছাড়ুন, ন্যায়, সততা এবং শুদ্ধির পথ ধরুন, সেখানেই কিন্তু সাফল্য রয়েছে। এবারে চলে আসবো সেক্টর ওয়াইজ আলোচনা। স্বাস্থ্যের দিক থেকে ঘুমের সমস্যা, পায়ে ব্যথা, ক্লান্তি, তাই যোগব্যায়াম এবং মেডিটেশন করা, মৌনব্রত পালন করা অত্যন্ত দরকার। কর্মক্ষেত্রে বলবো আপনার সহকর্মীদের দ্বারা কোনো দোষারোপ আপনি পেতে পারেন। কম কথা বলে কাজ বেশি করুন, কারণ এখানেই শনিদেব আপনাকে রিওয়ার্ড করবে। আর্থিক দিক থেকে হঠাৎ খরচ, পুরনো ঋণের ঝামেলা, নতুন কোনো ঋণ নেবেন না, সঞ্চয়ের ওপর জোর দিন। আর সম্পর্কের ক্ষেত্রে বলবো, পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, দূরত্ব, বর্তমান সম্পর্কে দূরত্ব, ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তাই যুক্তি নয়, সংবেদনশীলতা দিয়ে সম্পর্ককে বোঝার চেষ্টা করুন। আধ্যাত্মিকতার ক্ষেত্রে বলবো, মানসিকভাবে মৌনতা, নির্জনে থাকার একটা আকর্ষণ থাকবেন, পাস্ট লাইফ রিগ্রেশন হতে পারে। প্রতিদিন জার্নাল লিখুন, মেডিটেশন করুন এবং নিজেকে বোঝার চেষ্টা করুন। চলুন এবার দেখে নেব এই ক্ষেত্রে আপনার জন্য মহা উপায় কি রয়েছে। লোহা, সর্ষের তেল, কালো তিল দান করুন এবং সেই সাথে অশ্বত্থ গাছের নিচে গিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। সেই সাথে প্রতিদিন নিয়মিতভাবে নীলাঞ্জন সমাভাসং রবিপুত্র যমাগ্রজম ছায়ামার্তণ্ডং সভূতং তং নমামি শনিশ্চরায়ং, এই মন্ত্রটা সকালবেলা সূর্যোদয়ের আগে এবং সন্ধ্যায় আপনি যদি 28 বার পাঠ করেন অত্যন্ত ভালো ফল পাবেন। এবং সেই সাথে প্রত্যেক দিন নিয়মিতভাবে ভগবদ্ গীতার চতুর্থ এবং দ্বাদশ যে অধ্যায়, সেই অধ্যায় পাঠ করুন এবং প্রতি শনিবার অন্তত 30 মিনিট করে মৌনব্রত পালন করুন, অত্যন্ত ভালো ফল পাবেন, লিখে দিচ্ছি। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি আপনাদের ক্ষেত্রে শনিদেবের সাড়ে সাতির কততম চরণ চলছে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য একদম বিনামূল্যে থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের এই বক্রির প্রভাব নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে কমেন্ট করে জানাবেন বর্তমানে আপনার কেমন সময় চলছে, শনিদেবের কি ফল আপনি পাচ্ছেন, কোন কোন সেক্টরে আপনার ক্ষেত্রে সমস্যা হচ্ছে। আর যারা যারা অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্যে অংশ নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে যারা মহা উপায় পালন করবেন বলে ঠিক করেছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি এই পুরো ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনার পরিবার, পরিচিত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কলিগ তাদেরকে শেয়ার করবেন, বিশেষ করে যাদের মীন রাশি অথবা যাদের পরিবারের কেউ আছে যাদের মীন রাশি রয়েছে।
কারণ আপনার একটা শেয়ার তার লাইফ পরিবর্তন করতে পারে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব আপনাদের জীবনের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে অংশগ্রহণ করুন, জীবনকে পাল্টে ফেলুন সামগ্রিকভাবে। যতদিন বাঁচবেন সুস্থভাবে বাঁচবেন এবং সফলতাকে নিজের মধ্যে করে নিয়ে বাঁচবেন। তাই অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম আপনার জন্য অত্যন্ত দরকার। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোনের অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হি তারামা।